ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে সুসংবাদ রয়েছে। পূজনীয় ABIN dada ন দিনের জন্য নর্থ বেঙ্গল এবং নেপাল ট্যুরে বেরোবেন। এই ভিডিওতে রয়েছে সেই তথ্যগুলি। আমরাও এই সময়ে উনার দর্শন পেতে পারি। এই সুসংবাদটি আপনারাও শেয়ার করতে পারেন। নর্থ বেঙ্গল এবং নেপাল সফরে শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন কর্মসূচি নিয়ে তিনি বেরোবেন উনত্রিশে জানুয়ারি। উনত্রিশে জানুয়ারি থেকে ছয়ই ফেব্রুয়ারি এই দিনের সফরসূচিতে বিভিন্ন স্থানে তিনি যাবেন। সেই জায়গাগুলি হচ্ছে উনত্রিশে জানুয়ারি কালিয়াচক অমৃতি, ত্রিশে জানুয়ারি বালুরঘাট গঙ্গারামপুর, একত্রিশে জানুয়ারি রায়গঞ্জ ডালখোলা, একে ফেব্রুয়ারি দার্জিলিং শিলিগুড়ি, দুইয়ে ফেব্রুয়ারি চন্দ্রগড়ি নেপাল, তিনে ফেব্রুয়ারি ইনোগ্রেশন অ্যাট চন্দ্রগড়ি, উদ্বোধন রয়েছে চন্দ্রগড়িতে, তারপর জলপাইগুড়ি, চারে ফেব্রুয়ারি মালবাজার জামালদহ, পাঁচই ফেব্রুয়ারি দিনহাটা কোচবিহার, ছয় ফেব্রুয়ারি মাদারিহাট আলিপুরদুয়ার। এই ছিল এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি, সুসংবাদগুলি। আপনারাও শেয়ার করে প্রতি প্রত্যেকে দেখার ও জানার সুযোগ করে দেবেন। জয় গুরু।